জীবনযাপনের ধরন পরিবর্তন হচ্ছে, নানা রকম আধুনিক সুবিধা আসছে জীবনে, অথচ ক্যান্সারের মতো পুরনো ব্যাধি এখনও বর্তমান। তার থেকে পুরোপুরি মুক্তি পাওয়ার উপায় এখনও বের করে উঠতে পারছে না আধুনিক বিজ্ঞান। প্রতিকারের থেকে তাই প্রতিরোধ ভালো, এই নীতিতেই চলছে অনেকে। স্বাস্থ্য সচেতন যারা, তারা মন দিচ্ছেন যাপনের ধরন পরিবর্তনে, যাতে ক্যান্সার শরীর থেকে দূরে থাকে। গবেষণা বলছে, রান্নাঘরে হাতের কাছে থাকা ছোট্ট একটি মশলা ক্যান্সারের সঙ্গে লড়াই করার ক্ষমতা আছে। ক্যান্সারের মোকাবিলা সুইজারল্যান্ডের একটি গবেষণায় ইঁদুরের ওপর পরীক্ষা করে দেখা গিয়েছে, ছোট্ট এলাচের শরীরে থাকা কিছু এনজাইমকে সক্রিয় করতে সাহায্য করছে, যার ক্যান্সারের সঙ্গে লড়াই করার ক্ষমতা আছে। এমনকি টিউমারের বৃদ্ধিও কমানোর ক্ষমতা আছে এই ছোট্ট এলাচের। নিয়মিত ছোট্ট এলাচ খাওয়ার কিছু উপকারিতা: উচ্চ রক্তচাপ, ওজন কমানো এবং সংক্রমণ রোধ করার ক্ষমতা আছে ছোট্ট এলাচের। ছোট্ট এলাচে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কোষকে বাঁচাতে সাহায্য করে, শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে, হজমের সমস্যা দূর করতে সাহায্য করে, পেটের আরও নানা সমস্যা যেমন পাকস্থলীর আলসার কমাতেও এই ছোট্ট এলাচ সাহায্য করে। শ্বাস প্রশ্বাসের দুর্গন্ধ দূর করতেও এলাচ কার্যকরী। তাছাড়া শ্বাসনালী পরিষ্কার রেখে শরীরে বেশি পরিমাণ অক্সিজেন যাতে পৌঁছায় তার জন্য এলাচ উপকারী। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন Punarjan Ayurveda Bangla.